আশুরার দিনে শুধু নয় রোদন আল্লাহর মহিমায় নিজেকে কর শোধন দুঃখ কষ্ট দিয়ে মালিক বান্দাকে করেন নিরূপণ আশুরা শোকের পাশাপাশি সুখেরও নিদর্শন মহান আল্লাহ তালা বছরের যে কয়েকটি দিনকে বিশেষ মর্যাদায় ভূষিত করেছেন তার মধ্যে আশুরা বা মহরমের দশ তারিখ অন্যতম ঐতিহাসিক ও ঘটনাবহুল এই দিনটিকে বলা হয় পৃথিবীর আদি অন্তের দিন অর্থাৎ এ দিনেই পৃথিবীর সৃষ্টি হয়েছে আবার ধ্বংস বা কেয়ামত এ দিনেই সংঘটিত হবে রমজানের রোজার আগে মুসলমানদের জন্য এ দিনে রোজা ফরজ ছিল দ্বিতীয় হিজড়িতে সাবান মাসে রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফল হয়ে যায় তবে নফল রোজার মধ্যে আশুরার রোজা সর্বাধিক গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ সুনানে আবু দাউদ জামে তিরমিজি ইবনে মাজা দারিমি ও মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বুল রহিমাহুল্ল নবী হজরত মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম মক্কায় থাকতেও আশুরার রোজা রাখতেন কিন্তু হিজরতের পর মদিনায় এসে নবীজি দেখতে পেলেন ইহুদিরাও এই দিনে রোজা রাখছে প্রিয় নবীজি তাদের এই দিনে রোজা রাখার কারণ জানতে চাইলেন জানতে পারলেন এদিনে মুসা আলাইসালাম সিনাই পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত কিতাব লাভ করেন এই দিনেই তিনি বনে ইসরাইলদের ফেরাউনের জেলখানা থেকে উদ্ধার করেন এবং তাদের নিয়ে লোহিত সাগর অতিক্রম করেন আর ফেরাউন সেই সাগরে ডুবে মারা যায় তাই কৃতজ্ঞতা প্রকাশের জন্য ইহুদিরা এই দিনে রোজা রাখে নবীজি বললেন মুসা সালামের সঙ্গে আমাদের সম্পর্ক তাদের চেয়ে বেশি ঘনিষ্ঠ ও অগ্রগণ্য এরপর তিনি দশ মোহরমের সঙ্গে নয় মহরম অথবা এগারো মহররম মিলিয়ে দুইটি রোজা রাখতে বললেন কারণ ইহুদিদের সঙ্গে মুসলমানদের যেন সাদৃশ্য না হয় মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্ল নবীজি সল্ল আলিয়া আরও বললেন আমি আগামী বছর বেঁচে থাকলে নবম দিনেও রোজা রাখব মুসলিম ও সুনানে আবু দাউদ